যদি জামাত ইসলাম করে, আমরা জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলবো। সেটা যদি শিবির করে, আমরা শিবিরের বিরুদ্ধে কথা বলবো। সেটা যদি বিএনপি করে, আমরা বিএনপির বিরুদ্ধে কথা বলবো। সেটা যদি ছাত্রদল করে, আমরা তার বিরুদ্ধে কথা বলবো। সেটা যদি এবি পার্টি থেকে শুরু করে, এনসিপি থেকে শুরু করে, যেই এই জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করবে না, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। আমরা অনুরোধ করব, রাজনীতিতে যদি আমরা শত্রু এবং মিত্র চিনতে ভুল করি, তাহলে আমাদেরকে আবার দীর্ঘ ফেসিবাদ, আবার দুঃশাসনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হইতে পারে। যে 28শে অক্টোবরের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে 16 বছর ফেসিবাদ কায়েম করেছিল, গুম, খুন, আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দী রেখেছিল। সেই 28শে অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি, তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে। এখন এই শত্রু এবং মিত্র কারা? 28শে অক্টোবর যদি আমরা দেখি, সে 28শে অক্টোবরে খুনি হাসিনা এবং তার দোসর 14 দলীয় জোট সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। সে নৃত্য করেছিল কারা? বাপ্পাদিত্য বসু, ছাত্রমৈত্রীর। এই দোসররা, এই কালচারাল ফেসিস্টরাই শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল, সে হত্যাকাণ্ডের বৈধতা দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল, সেই গণহত্যার বৈধতা দিয়েছিল। এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, তারা হচ্ছে এই কালচারাল ফেসিস্টরা। এবং এই কালচারাল ফেসিস্টরাই আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা
ইনশাল্লাহ এদেশে ইসলাম কায়েম হবে, এদেশে ইসলাম আসবে, ইসলাম রাস্ট্র ক্ষমতায় আসবে। আমি চাই জামায়াত ইসলামের কাছে ক্ষমতাটা চলে যাক। আমি চাই এই পুরো বাংলাদেশটাকে এই সাদিক কায়েম ভাইয়ের মতন যারা নেতাকর্মী আছে, যারা জামায়াতের নেতাকর্মী আছে, যারা সৎ মানুষজন আছে, তারা বাংলাদেশটাকে শাসন করুক। আমরা চাই বাংলাদেশটাকে মদিনার সনদে পরিণত করতে। আমরা চাই এই বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ হিসাবে গঠিত করতে। আমি চাই আমার বাংলাদেশটাকে নিয়ে গর্ব করতে, কারণ আমাদের এই সোনার দেশটার উপরে তারা রক্ত দিয়ে তাদের নামটা লিখে গেছে। আমরা চাই এই দেশ জামাতের হাতে তুলে দিতে। আমরা চাই এই দেশ যেন একটা ইসলামিক দেশে পরিণত হতে পারে। আমার কথাগুলোর সাথে আপনি যদি একমত হন, তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।